আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর মতো অনেকটাই ভালো আছি। আর নয় হতাশা, আর নয় দুশ্চিন্তা, এখনই নিয়ে আয় পড়ছি আমি ইয়ার টাকা, ঠিক আছে? এটা হলো অ্যাপেলের, যাদের আইফোন আছে তারা কানেক্ট করতে পারবেন। এটা আপনার সাইকেল যে কোনো জায়গায় থাকুক না কেন, আপনার কিন্তু খুব সহজে আপনারা যাচাই বাছাই করে কিন্তু সেখানে গিয়ে দশ মিনিটের মধ্যে গিয়ে চোর ধরতে পারবেন। এটা কিন্তু খুবই জরুরি। যারা যারা এখনো লাগান নাই, যারা ফুড ডেলিভারি কাজ করতেছেন বা দামি একটা সাইকেল চালাইতেছেন, অনেক ভয়ে আছেন। আর রোম শহরে, বিশেষ করে রোম শহর, মিলান, নেপোলি, এই সব জায়গায় কিন্তু সাইকেল চুরি হয় প্রচুর পরিমাণে। তো যারা যারা এখনো লাগান নাই, রোম শহরের মধ্যে থাকলে সবাই আসবেন আলামিন দোকানে, আলামিন ভাইয়ের দোকানে আসবেন, সবাই আস্তে আসবেন। এই জায়গায় লোকেশনটা আমি ভিডিওতে দিয়ে রাখবো, সবাই আসবেন। আর এটার দাম বলে দিই প্রথমে, এটার দাম হলো চল্লিশ ইউরো। আর এটা যার সাইকেল লাগাইবো তারই শুধু তারা দেখাইবো যে ভিতরে রেখে দিব, খুব সুন্দরভাবে আপনার লোকেশন ট্র্যাক করতে পারবেন। তো আমরা আজকে ভিতরে যাই, দোকানে ভিতরে কি কি আছে আমরা দেখ, চলো ভিতরে। ভাই কি অবস্থা?
এই তো বলো ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো ভালো আছি।
জি ভাই।
তো ভাই আপনার দোকানে ইয়ার টাকা নিয়ে কিছু বলেন, যে লাগাইলে কি কি সুবিধা পাওয়া যাবে একটু বলেন প্রথমে।
আমাদের এই এয়ারট্যাগ শুধু যারা অ্যাপেল ইউজার তারা ইউজ করতে পারবে। এটা মূলত অন্য যদি আদার কোনো আইফোন থাকে অন্য সিরিজের, ওইটি নেটওয়ার্ক সরাসরি নিয়ে তারপরে লোকেশন সেন্ড করে, কিন্তু এটাতে সরাসরি লাইভ লোকেশন আসে না, ঠিক আছে? কিন্তু আপনি লাইভ লোকেশনের মতনই এটাতে দেখতে পারবেন কম খরচে, মান্থলি কোনো টাকা লাগবে না, মান্থলি কোনো কস্ট নাই। এটা হলো এটার মূলই। এটা হলো এয়ারট্যাগ অ্যাপেলের।
এটা মনে হয় দশ সেকেন্ডের মধ্যে একটা আপডেট দেয় যে কোন লোকেশনে লাস্ট।
আপনি দশ সেকেন্ড, লাস্ট দশ সেকেন্ড বিশ সেকেন্ডের মধ্যে আপডেট দেয়।
হ্যাঁ, দশ সেকেন্ডের মধ্যে একটা আপডেট দেয়।
তো এটার প্রাইস সরাসরি এয়ারট্যাগ অ্যাপেল অফিসেও যে প্রাইস, আমাদের কাছে একই প্রাইস করাতে হবে।
কিন্তু কথা হলো যে আপনারা যদি অ্যাপেল স্টোর থেকে কিনেন, জিনিস কিন্তু সেম, ওনারা কিন্তু অ্যাপেল স্টোর থেকে কিনে আনে, দাম যে ওখানে চল্লিশ টাকা, এখানেও চল্লিশ টাকা। এই জায়গায় আসলে আপনার উপকারিতা কি, তারা নিজেরা ভিতরে লাগায় সেট করে দিব, জাস্ট খেলে আপনারা দেখাইব যে কোন জায়গায় লাগাইছে, এটা আপনার কোনো অসুবিধা নেই। তো এই জায়গায় এসে লাগাইতে পারেন, সেম দাম, কিন্তু এই জায়গায় এসে লাগাইবেন, তারা একদম ভিতরে ঢুকাইয়া দেখাই দেবো যে কেমন ইউজ করবেন, একদম ফোনে কানেক্ট করে দিবে। এই জিনিসটা আপনার উপকার পাইবেন। তো যারা যারা লাগান নাই এখনই লাগান। আর এটা এটা কিন্তু এক বছর চার্জ থাকে, আপনারা এক বছর কোনো চার্জ দিতে হবে না, এক বছর পরে জাস্ট দুই টাকার একটা ব্যাটারি চেঞ্জ করবেন, আর কিছু না, কোনো চার্জ দিতে হবে না বা প্রতি মাসে মাসে পে করতে হবে না। এটা আপনারা লাগাইতে পারবেন খুব কম খরচে। যারা যারা লাগান না এখনো তাড়াতাড়ি আসেন আলামিন ভাইয়ের দোকানে। আর এই জায়গায় সাইকেল কয়েকটা আছে, অনেক ধরনের সাইকেল আছে, তো বিশেষ করে যেগুলো ফুড ডেলিভারির জন্য একদম ভালো ফেমাস, তো ওগুলো নিয়ে আজকে কথা বলবো। তো ভাই এই সাইকেলটা নিয়ে একটু বলেন, এই সাইকেলটা কেমন?
এটা এটা হলো জিঙ্গামা আর সেভেন, এটা সাড়ে সাতশো watt motor, battery twenty amps, forty eight volt, autonomia settanta chilometri, anche forse avanti dietro, সামনে পিছে দোনো দিকে ফরসেলো আছে,
হ্যাঁ, এটা এই জায়গায় সামনে পিছনে দুই জায়গায় কিন্তু আপনার এই কি কয় ফসল বাংলায় কি
ফরসেলো আছে।
সাসপেনশন, সাসপেনশনে বলে চিনবো, ইতালিয়ানরা অনেক চিনবো না।
সাসপেনশনই কয় আর কি, সাসপেনশন আছে। হ্যাঁ,
সাসপেনশন আছে সামনে পিছনে এবং নিচেও আছে তিনটা। হ্যাঁ, আপনারা যত উঁচা নিচা জায়গাতে যান না কেন আপনার কিন্তু অনেক ভালো লাগে।
হুম
বিশেষ করে বিশেষ করে পিছনের সিটটা আমার কাছে অসাধারণ লাগছে। এই জায়গায় আপনার আলগা যে কোনো ব্যাটারি লাগাইতে পারবেন। এই জায়গায় আলগা ব্যাটারি লাগাইলে একদম পুরো মজবুত থাকবে, অনেক ভালো।
এবং বড় বসার জন্য বড় সিট আছে, যাদের একটু মাজায় সমস্যা আছে তাদের জন্য খুব স্বাচ্ছন্দ্য হবে।
এবং সিটটা বড়, যাদের মাথার সমস্যা আছে তারা কিন্তু আপনারা বড় সিট ইউজ করতে পারেন। যেরকম এই যে নর্মাল যে সিটগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু সবাই বসতে পারে না, অনেকের অভ্যাস হয়ে গেছে কিন্তু অনেকে বসতে পারে না, বসলে পিছন ব্যথা করে। তো বিশেষ করে দেখেন এই জায়গায় অনেক বড় বড় আপনার সিট আছে, দেখেন কত বড়, এটার দাম হলো শুধু জাস্ট চল্লিশ ইউরো। অন্য অন্য পাকিস্তানি দোকানে যাবেন পঞ্চাশ থেকে ষাট ইউরো রাখে, আমি নিজে দেখছি। বাঙালি দোকান বাঙালি ভাই হিসাবে অনেকটাই কম রাখে। তো আপনারা এইসব সিট লাগালে অনেক আরাম পাবেন। এই জায়গাগুলো অনেক নরম এবং আপনারা অনেকক্ষণ গাড়ি চালাইতে পারবেন। এবং আপনারা যদি চান এই জায়গায় আপনারা যদি আলগা ব্যাটারি লাগাতে চান, এই জায়গায় তারা একদম ব্যাটারি খুব কম দামের মধ্যে কম দামের মধ্যে অনেক ভালো ভালো ব্যাটারি তারা সেল করে দেবে, একদম পুরো সেটমেট সবকিছু করে দেবে এরা।
ব্যাটারি ব্যাটারি আছে, আপনার বড় ব্যাটারিগুলো দেখান, সারাদিন কাজ করার মতো ব্যাটারি।
আর এই জায়গায় আপনারা ফুলবেলা কাজ করার জন্য যে কোনো ব্যাটারি নিতে পারেন। পঞ্চাশ এম্পিয়ার না এটা, এটা পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি।
হ্যাঁ,
এবং নিচেও নিচেও আছে, আপনারা চাইলে পঁয়ত্রিশ ইয়া এই তেরো এম্পিয়ারের যে ব্যাটারিগুলো আছে যেগুলো প্রাথমিকভাবে থাকে ওই ব্যাটারি আপনারা এক্সট্রা নিতে পারবেন। এবং পঞ্চাশ এম্পিয়ারের ব্যাটারি দেখেন কি বিশাল বড়, এটা কিন্তু আমি আলগাইতেও পারবো না, জানি না, আল্লাহ নিম্ন হইব কোনো মজা না।
দশ কেজি,
এটা প্রায় বিশ কেজির কাছাকাছি হইব, বিশ কেজি হইব না, দশ বারো আরো বেশি হইব মনে হইতেছে আমার কাছে।
হ্যাঁ দশ বারো কেজি।
তো অনেকবার মানে ধরে মনে হইল না ভিতরে কিছু একটা মাল আছে। এবং আপনারা সাইকেলে যাবতীয় যত জিনিসপত্র লাগে, আপনার যদি সাইকেলের গার্ড ভেঙে জায়গা, যেটা আমার সাইকেলের সামনে আছে, এটা যদি ভেঙে জায়গা এটা লাগাইতে পারবেন। আবার অনেকে অ্যালার্ম লক খোঁজেন যে ভাই অ্যালার্ম লক কই পাবো, অ্যালার্ম লক কই পাবো। আপনারা যদি অনলাইনে খুঁজে না পান আপনারা ডাইরেক্ট আসবেন আলামিন ভাইয়ের দোকানে। এই যে অ্যালার্ম লক, এটা আপনারা দূর থেকে টিপ দিলে, আমার হয়তো অনেক ভিডিওতে দেখছেন যে দূর থেকে টিপ দিলে সাউন্ড হয়, আমি একটা নর্মালি দেখাই, এই যে আমার কিন্তু সাউন্ড হয়েছে। হ্যাঁ, তো এরকম কিন্তু আপনার যে কোনো সময় সাউন্ড হইব, দূর থেকে গেলেন, আপনার সাইকেলটা মনে করেন নিচে রেখে গেলেন, আপনার সাইকেলটা কেউ টাচ করলো, ডাইরেক্ট সাউন্ড হয়ে যাবে, আপনি কিন্তু অ্যালার্ট হইতে পারবেন বা চোরও ডরাই যাবো যে সাইকেলটা আপনি বুঝতে পারবেন সাইকেলটা কেউ ধরছে, আর চোরের ডরাই যাবো কি সাউন্ডটা যখন শুনে রয়েছে মালিক আয়া পড়বো। তো এই জন্য সাবধান হয়ে যায়। এবং আপনারা বিশেষ করে এখন নতুন যে আইন চলতেছে ইতালিতে, যে সাইকেলের পিছনে ইন্ডিকেটর থাকতে হবে, এই জায়গায় কিন্তু এটাও আছে। এটা কিন্তু সামনে একটা সুইচ আছে, সামনে থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন ব্লুটুথ মতো, এবং পিছনে ইন্ডিকেটর আছে, সামনে ডাইনে বামে যে কোনো জায়গায় যেতে পারবেন, পিছনে লাইট লাল লাইট জ্বলবে, হলুদ লাইট জ্বলবে, এটা আপনারা ইউজ করতে পারেন। এবং আপনাদের এখানে যদি লাইটের কোনো প্রবলেম হয় লাইটের ব্যবস্থা আছে। এবং আপনার যদি কোনো মোটরের প্রবলেম হয়, মোটরগুলো দেখাও, যে মোটরের প্রবলেম হয়, ছোটো বলেন বড় বলেন সব মোটর আছে, এবং টায়ার টিউব যা আছে যাবতীয় সব কিছু এই জায়গায় লাগাইতে পারবো, সব কিছু লাগাইতে পারবেন খুব কম খরচে। অন্য অন্য দোকানের থেকে অনেক কমে পাইবেন এই জায়গায় আপনারা আসলে সব কিছু পাবেন। এটা কি দেখাম কি নাই ভাই, এই জায়গায় দেখেন যে সাইকেলের চেন, চেন যদি ছিঁড়ে জায়গা, সচরাচর ছিঁড়ে না, ছিঁড়লে যার প্রবলেম সেই বুঝে, আয়া লাগাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আপনার এই জায়গায় ব্রেক শু সবচাইতে দামি এবং সবচাইতে ভালো, যেটা আমি নিজে ইউজ করি, শিমানোর ব্রেক শু। শিমানোর ব্রেক শু আমি চালাই, নিজের মজা পাইছি। প্রায় দেড় মাসের উপরে এটা টিকসই হয় এবং ভালো চলে, ভালো ব্রেক ধরে। আপনার ডিস্ক যেটা আছে এটা প্রবলেম খুবই কম হয়। আপনারা চাইলে এটাও লাগাইতে পারেন। এবং আপনার যদি চেনের কোনো ভিতরে এটা কি কয় ভাই, কাসেরটা, ইতালি বাংলা কি বাংলা যে কাসেরটা,
বাংলা
ডিস্ক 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 বলে,
বাংলা ডিস্কের যে চেনের মেন পিছনে যে গিয়ার
না না গিয়ার গিয়ার
গিয়ার ডিস্ক।
গিয়ারটা থাকে, পিছনে গিয়ারটা, এটা আপনারা লাগাইতে পারবেন। এটা খুবই দামি মনে হচ্ছে এবং এটা মানে খুব টিকসই, শিমানোর কোম্পানি।
শিমানো
আর শিমানোর বেশিরভাগ সাইকেলের জিনিসপত্রই কিন্তু ভালো হয়ে থাকে, কারণ এটা একটা সাইকেলের জন্য ব্র্যান্ড।
হুম, আর এই যে এখানে অনেকগুলো ডিস্ক আছে, এই যে
এই যে এই যে ডিস্ক, এই যে সবচাইতে দামি ডিস্ক মনে হয় এটা না?
শিমানো হুম
এটা কত করে ভাই?
আর পঁচিশ
পঁচিশ ইউরো একটা ডিস্ক। এটা খুবই ভালো, খুবই টিকসই, মোটা, অনেক মোটা, দেখতে অনেক সুন্দর লাগতেছে, তাই না? এবার এই যে এই এই সিটগুলো কিন্তু অনেক ভালো। এই সিটগুলোতে বসে আপনার মজা পাবেন, অনেক মোটা, অনেক আরাম আছে এগুলোতে বসে।
আমরাই বিক্রি করি এগুলো।
মানে যারা আপনারা ছোট সিটে বসে পিছন ব্যথা করে তারা অবশ্যই লাগাইতে পারেন। এবং আপনারা যদি ব্রেকে কোনো প্রবলেম হয়, এবং কি তারা ওয়েল ব্রেকও চেঞ্জ করে, যদি নর্মাল ব্রেক থাকে ওয়েল ব্রেকও চেঞ্জ করে, ঠিক আছে।
বাইকের ওই যে দিক
ওয়েল ব্রেকের দাম কত করে জানো ভাই?
ওই এগুলো একশো দশ ইউরো ফিটিং সহকারে।
ফিটিং সহকারে। আপনার যদি নর্মাল ব্রেক থাকে তারা ফিটিং সহকারে একদম একশো দশ ইউরোতে দুইটা সব কিছু চেঞ্জ করে দেবে। তা আমি নিজেও লাগাবো কয়েকদিন পর ইনশাল্লাহ। এবং আপনার শীতের জন্য এই জায়গায় আপনার হাতের গ্লাভসও পেয়ে যাবেন। এবং তালা, অনেকেই তালার কথা জিজ্ঞাসা করেন যে ভাই কোন তালাটা ভালো হইব। তো তালার মধ্যে সবচেয়ে ভালো তালা হলো এগুলোর মধ্যে, হ্যাঁ এগুলোর মধ্যে বেশি ভারও না, বেশি মোটাও না, বেশি চিকনও না, মিডিয়াম মিডিয়াম।
ওইটা ওইটা সব থেকে ভালো তালা হচ্ছে যে ওইটা, ওই যে ইউলক, ইউলক, হ্যাঁ ইউলক, ইউলক এটা ভাঙতে পারে না, সহজে ভাঙতে পারে না, সহজে কাটতে পারে না।
এটা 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 অনেকে লাগাইতে পারে, এটা এটা অনেক মোটা, হ্যাঁ এটাও ভালো, কিন্তু অনেক এটা অভ্যাস নাই।
এটা গ্যালেন্ডার ছাড়া কাটা যায় না, আর গ্যালেন্ডার দিয়ে কাটতে হলে আগুন ছিটকাইব।
এটা ঠিক আছে, কিন্তু এটা অনেক ভালো, এটা অনেকে কইছে আমার অনেক ভালো এটা, কিন্তু কথা হলো যে এটা অনেকে ইউজ করতে পারে না, যারা ইউজ করতে পারে না এটা তাদের জন্য ভালো হইব।
এটা শর্টকাট, চাক্কার মধ্যে লাগাই গেলে হয়।
আর আর বিশেষ করে এইসব তালা সবাই রাখার চেষ্টা করেন, মোটামুটি যেন মনে করেন দুই হাতের মতন হয় তালাটা, আর যেন বেশি মোটাও না হয় বেশি পাতলাও না হয়। বেশি বার হলে আবার সাইকেল চালাইতে প্রবলেম হয়ে যাবে, আর বেশি পাতলা হলে কাটারও অভ্যাস বেশি হয়ে যাবে। আর দ্বিতীয়ত এই তালাটা প্রথমত চাক্কার সাথে একটা খাম্বার সাথে কোনো কিছুর সাথে মারবেন, আর অ্যালার্ম ক্লক লাগাইবেন, বিশেষ করে জিপিএসটা আগে লাগাইবেন। তো জিপিএস লাগাইতে হলে তাড়াতাড়ি এই দোকানে আইসা পড়েন। আর আপনার আর কি আছে যে আবার আপনারা যদি চান যে ব্যাগ লাগাইবেন এটাও পারবেন, একটা আলাদা একটা ব্যাগ, কোনো একটা মাল রাখার জন্য, কোনো আপনার টাইট দেওয়ার জন্য, কোনো জিনিসপত্র রাখার জন্য, এভরিথিং, যে কোনো জিনিস ইচ্ছা হলে রাখতে পারবেন, চাইলে কিছু খাবার রাখতে পারবেন।
আমরা তো আবার মনোবাতিনও বিক্রি
এবং এবং এই জায়গায় আপনার তারা মনোবাত্তিনও বিক্রি করে। মনোবাত্তিন নিয়ে কিন্তু এখন আইন চলতেছে, এখন কিন্তু শুরু হয় নাই, পাঁচ ছয় মাস পরে শুরু হইব আমার বলছিল। তো যারা মনোবাত্তিন কিনতে চান, কম দামে, বেশি দামি, নর্মাল, হাই ফাই, যে কোনো চাইলে কিনতে পারেন, আসতে পারেন। আপনারা এতটুকু গ্যারান্টি দিতে পারবো, অনলাইনের দামে কোনো সময় আপনারা দোকানের দাম জাজ করবেন না, কারণ অনলাইনে দাম আলাদা, দোকানে দাম আলাদা। কারণ দোকানে তাদের দোকান ভাড়া দিতে হয়, কর্মচারী আছে, কর্মচারীদের বেতন দিতে হয়, নিজেরও খাইতে হয়। তো অন্যান্য দোকান জাজ করে তারপরে এই জায়গায় আসেন, কোনো সমস্যা নেই। বাঙালি ভাই হিসাবে বাঙালিদের জন্য অবশ্যই কম রাখবো। আচ্ছা বড় ভাই, আমার সাবস্ক্রাইবাররা যদি আসে, আমার নাম যদি এসে বলে যে আমি Nadim vai ভিডিও দেখে আসছি, তাদের জন্য একটু ছাড়টা দিতে পারবেন না?
না অবশ্যই অবশ্যই Nadim vai নাম বলে আসলে আমরা অবশ্যই তার জন্য ছাড় দেবো।
কত টাকা ছাড় দিবেন যেন আসলে বলতে পারে যে আমি ভিডিও দেখে আসছি, একটু ছাড়টা দেন
অবশ্যই যে কোনো প্রাইসের উপর থেকে অবশ্যই কিছুটা কম করার চেষ্টা করব।
ইনশাল্লাহ। তো ভাই যখন কথা দিচ্ছি ভিডিওর সামনে যে আমার নাম বলে যদি আসেন যে ভাই Nadim vai ভিডিও দেখে আমি আসছি এই দোকানে, তো অবশ্যই কিছু টাকা হলেও কম পাইবেন। অন্যান্য মানুষের তো যত টাকা লাগে রাখে তার থেকে বিশ টাকা দশ টাকা হলেও কম পাইবেন। আর বড় ভাই, আপনার সাইকেল নর্মাল সাইকেল তো আছে না বাইরে থেকে?
আমাদের নর্মাল মন্তান বাইক আছে, তো মন্তান বাইক ওই লাস্টের দিকে আছে, ওইগুলো মন্তান বাইক হাইড্রোলিক ব্রেক মানে অয়েল ব্রেক সহকারে আছে ওইগুলা। ওইগুলা আগে আমরা বিক্রি করতাম ছয়শো পঞ্চাশ, এখন আমরা পাঁচশো আশি টাকা হলে বিক্রি করবো।
পাঁচশো আশি টাকা।
আর এগুলো লেডিস বাইক, আবার কিছু জেন্টস বাইক আছে, সিটি বাইক আর কি। অনেকে সিটি বাইক নিয়ে কাজে যায়, তাদের জন্য ভালো, ভালো কোয়ালিটি।
আচ্ছা, এগুলো তো পুরো বাইকের মতো দেখা যাচ্ছে, এগুলো কি নর্মালি ফুড ডেলিভারির জন্য ভালো হইব কি মনে হয়?
হ্যাঁ, এগুলো ফুড ডেলিভারির জন্য ভালো। যারা এটা ডবল ব্যাটারি আছে, এটা প্রায় আশি কিলোমিটারের মতন যাইবে এক চার্জে।
হুম,
যারা পছন্দ করে যে না পিছনে ব্যাগ রাখ ব্যাগ রাখ রাখবো না, শুধু কাঁধে নিয়ে ঘুরতেও যাবো আবার ডেলিভারি করবো, তাদের জন্য এটা বেস্ট।
ব্যাগ রাখবো।
আর এই বড় সাইকেল আছে আমাদের এই একটা, একটা ব্যাটারি দিয়ে তার মোটামুটি কভার হয়ে যাবে।
আচ্ছা, আপনার আপনার এই যে ব্যাটারিটা একটু দেখাও, এই ব্যাটারিটা দেখেন গ্যাস কত বড়, তিরিশ এম্পিয়ার ব্যাটারি, এক ব্যাটারি কাম শেষ,
এটা তিরিশ এমএইচ, তিরিশ এমএইচ এর এম্পিয়ারের ব্যাটারি, প্রায় তার ফুল টাইম কাজ করতে পারবে সে।
মানে এক ব্যাটারিতে আপনি সারাদিন কাজ করতে পারবেন। আচ্ছা ভাই, আপনি আমারে দেখান যে আপনার দোকানে সবচাইতে ভালো কম দামের মধ্যে ভালো ফুড ডেলিভারির জন্য কোন সাইকেলটা বেশি ভালো হবে, আপনি কোনটার ভালো মনে করেন?
আমার মতে কম দামের মধ্যে এই সাইকেলটা ভালো হইবে। এটা আছে আপনার মেকানিক্যাল ব্রেক, মেকানিক মেকানিক্যাল ব্রেক আর কি, হাইড্রোলিকই মেকানিক্যাল ব্রেক আর কি, অয়েল না।
আর ওয়েল ব্রেক, হ্যাঁ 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 ওয়েল না
তো এটা হলো কম দামের মধ্যে ভালো হইবে। আর পরবর্তীতে ব্যাটারি চাইলে পিছনে একটা আমাদের থেকে ব্যাটারি নিয়ে এক্সট্রা ব্যাটারি রাখতে পারে, তার ডিপেন্ড করে সে কত কিলোমিটার চালাইবে।
লাগাতে পারবেন। আচ্ছা, এমনি যদি ভালো একদম সবচাইতে ফুড ডেলিভারির জন্য ভালো টেকসই কোনটা হবে?
একটা বেস্ট সাইকেল তো আমরা এটাই সেল করি বেশিরভাগ, এটাই বেস্ট হয়। কিন্তু এটার প্রাইসটাও হাই, সকলে নিতে চায় না আর কি। যার পছন্দ হয় সে টাকার দিকে চায় না, সে এটাই পছন্দ করে বেশিরভাগ।
দাম কিরকম এটা?
এটা প্রায় চোদ্দশো পঞ্চাশ ইউরো।
চোদ্দশো পঞ্চাশ ইউরো পড়বো।
হুম,
না, এই সাইকেলটা অনেক ভালো, এটা কিন্তু ওয়েল ব্রেক। হ্যাঁ, আর দ্বিতীয়ত অনেক পোক্তা।
হুম, এটা অয়েল
আমি চিন্তা করতেছি আমার যদি এমবিএনটি কোনো সময় চেঞ্জ করি বা কাম্বিয়ারি করি বা অন্য সাইকেল কিনি, আমার এটা বেস্ট লাগছে, আমি নিজে এটা কিনবো।
হেডলাইটও কিন্তু অনেক বড়,
হেডলাইটও বড়, আর দ্বিতীয়ত এটার ব্যাটারি এম্পিয়ার কিন্তু বিশ এম্পিয়ার, অন্য অন্যটি কিন্তু তেরো এম্পিয়ার।
বিশ এম্পিয়ার। হ্যাঁ, তেরো।
আপনারা আমি কিন্তু অনেক দেখাইছি এই যে এই মডেলটা, এই মডেলটা কিন্তু আমাদের সাথে অনেকে চালায়। এই সাইকেলটা কিন্তু ভালো, এটাও কিন্তু খারাপ না, এটা হাজার টাকার মধ্যে ভালো একটা সাইকেল। অনেকে যারা চালায় এটা তারা ভালো ফিল পাইছে, এটার থেকে ভালো এটা। ওটার দাম এক হাজার, এটার দাম চোদ্দশো, তো চারশো টাকা বেশির মধ্যে তো একটু ভালো কিছু দিবই। আর ওটার থেকে এটা টিকসই বেশি, ওটা মনে করেন পরে মরে গেলে কেন নিজে ভাঙ্গে ভেঙ্গে জায়গায় প্রবলেম হয়, কিন্তু এটা এতটাই টিকসই আমার কাছে মনে হয় যদি জোরে সোরে কোনো কিছু না হয় না তো কোনো প্রবলেম হইব না, এভাবেই থাকবো। এবং এমবিএনটি এটা তো আমি নিজে চালাই, এই যে আমার সামনে আছে, তো এমবিএনটি তো আমি আইডিয়া দিচ্ছি এটার ব্যাপারে আর কি করবো। তো বাইরের দোকানে এমন কিছু নাই সাইকেলের যাবতীয় ব্যাগ থেকে শুরু করে সব কিছু,
আমরা তো যাবতীয় সকল ধরনের কাজ করি, ব্যাটারি রিপেয়ার সব এভরিথিং।
হুম এভরিথিং। আচ্ছা, করাতে করা পর্যন্ত দোকান খোলা থাকে
আমাদের দোকান সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত,
সকাল দশটা থেকে রাত্র আটটা পর্যন্ত দোকান খোলা থাকে,
আর শুধু রবিবার দশটা থেকে দুইটা পর্যন্ত,
দশটা থেকে দুইটা পর্যন্ত শুধু রবিবারে, আর প্রতিদিন সেম টাইম খোলা আর কি।
প্রতিদিন সেম।
আর এই জায়গায় আপনার সাইকেলের যে কোনো কাজ হয়, এই জায়গায় আপনারা আসলে খুব তাড়াতাড়ি সার্ভিস পাবেন।
বাইকের হইলো হাইড্রোলিক ডিস্ক ব্রেক সহ ওইগুলো।
এবং অন্য অন্য দোকানে যেমন আপনার সাইকেল বলে যে রাইখা যায় একদিন দুদিন পরে নেই, এই জায়গায় এরকম আশা করি হইব না।
আমরা আমরা বড় সমস্যা না হইলে রাখি না, সাথে সাথে দেওয়ার চেষ্টা করি।
আর আমি একটা জিনিস দেখছি, এই জায়গায় চারজন কর্মচারী কাজ করে, তো চারজন কিন্তু মনে করেন ফার্স্ট কাজ করে, ভালো কাজ করে। আমি দেখছি নিজে, আমি প্রায় সময় সেই জায়গাতে সার্ভিস নিই। তো এই জায়গায় মনে করেন অপেক্ষা করাইবো না আপনারে বেশিক্ষণ, যতটুকু পারে তাড়াতাড়ি করে দিব, যতটুকু পারে তাড়াতাড়ি কাজটা শেষ করে দিব।
আর অপেক্ষা করার লাগবে না, যদি অতিরিক্ত মানুষ হইলে।
এবং অন্য অন্য পাকিস্তানি এবং অন্য অন্য মরক্কি ওইসব দোকান থেকে অনেক ভালো কাজ করে এবং খুব তাড়াতাড়ি এবং খুব কম খরচে খুব কম টাকা নেয় তারা, ঠিক আছে। আমি নিজে লাগাইছি, যে কিছুক্ষণ আগে জিপিএস লাগাইছি কিন্তু আমি, এবং আমার সাইকেলের কাজ আমি নিজে কালকে এসে করাইছি, তো আমার কাছে খুবই ভালো লাগে, আমি প্রায় সময়। তো যারা যারা এখন আয়েন নাই বাইরের দোকানে আসেন, বাইক কাটটা করে দোকানে কাট দেন। আমি ইন্দিরিসটা কিন্তু আমি ভিডিওতে দিয়ে রাখছি, তো তাও দেখায় এই যে আলামিন ই বাইক, হ্যাঁ আলামিন ই বাইক, তাড়াতাড়ি আপনারা আসবেন এই দোকানে এবং ইন্দিরিসটা দেখেন
ভিয়া মাসাসুটি উনিশ, ভিয়া মাসাসুটি উনিশ। আমাদের আরো দুইটা দোকান আছে মিলানো শহরে।
বলেন।
আমাদের দুইটা দোকান আছে মিলানো শহর শহরে একটা হলো মিলানো সেন্টারের পাশে, আর একটা হলো পর্তা জেনেভার পাশে। দুইটা দোকান আছে আমার।
আপনারা চাইলে মিলানে এবং আপনার জেনোবাতেও আপনারা সার্ভিস নিতে পারেন, এবং রোম শহরে আছে, রোম শহরে আসি আমি, সমস্যা নেই। এই জায়গায় আইবেন, আইয়া খালি নাদিম ভাইয়ের খোমাটা খালি দিয়ে আইবেন, খোমা দেয়নি মনে করেন পাইয়া লাগবেন সার্ভিস, ঠিক আছে, আর কিছু দেওয়া দেব না। আর আর নয় হতাশা, আর নয় দুশ্চিন্তা, লাগান তাড়াতাড়ি জিপিএস, তাড়াতাড়ি বাইক গিয়ে নাকতেল দিয়ে ঘুমান, ঠিক আছে, আর কোনো প্যারাই নিয়েন না।
তো আর কিছু বলার তো আসেনি?
না, আর কিছু বলার নাই। আপনারা সবাই আসেন, ভালো সার্ভিস দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভাইয়ের কথা এটাই যে আপনারা সবাই আসবেন, আসার পরে সার্ভিস নিয়ে একবার অন্তত নিয়ে দেখবেন সার্ভিস কি ভালো দেয় ভালো দেয় কিনা।
হ্যাঁ।
যদি ভালো না দেয় তাহলে আমার কমেন্ট করবেন, আমি বাইরে দোকানে রেট মারবো, ঠিক আছে? যদি ভালো সার্ভিস না দেয় তাহলে কমেন্ট করবেন যে ভাই সার্ভিসে লেগেছিলাম, ভাই সার্ভিসটা ভালো দেয় নাই। আশা করি ভাই আমার বিশ্বাস রাখবো, সার্ভিস আপনাদের খুব সুন্দরভাবে দিব। আপনারা আসবেন সবাই, সকলে আসবেন এবং বাইরে থেকে যে কোনো সাইকেলের সার্ভিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভালো থাকবেন, আজকের মতন এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। তো নেক্সট কি নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করেন। তো আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.